মুন্সিগঞ্জ সদর উপজেলার বাংলাবাজার ইউনিয়নের কালিরচর এলাকায় মোবাইল চুরির অপবাদে মারামারির ঘটনায় দুই গ্রুপের অন্তত ১৫ জন আহত হয়েছে। শুক্রবার সকাল ৮:৩০টার দিকে কালিরচরে এ ঘটনা ঘটে। আহতরা হলেন রহম আলীর ছেলে জাহান উদ্দিন ব্যাপারী ৪৫, নুরু ব্যাপারী ৬০, আলী ব্যাপারীর ছেলে সাইফুল ইসলাম ৩৮, গিয়াসউদ্দিনের স্ত্রী রহিমা বেগম ৫০ ও জাহানুদ্দিনের স্ত্রী নুরুন নাহার। অপর পক্ষের আহতরা হলেন বাচ্চু ব্যাপারীর ছেলে শাহনেওয়াজ ব্যাপারী ৬৫, মতিউর রহমান ব্যাপারীর ছেলে আবু সাইদ ব্যাপারী ৬৫, আনোয়ার হোসেন ব্যাপারী, মাসুদ ব্যাপারী ও আনোয়ার হোসেনের স্ত্রী আসিয়া বেগম। আহতরা মুন্সিগঞ্জ সদর হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছেন। অন্যান্য আহতরা স্থানীয়ভাবে বিভিন্ন ক্লিনিকে ও হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার রাত ১০টার দিকে গিয়াসউদ্দিনের পুত্র রাহেল সাগরের মোবাইল চুরি করেছে বলে প্রতিপক্ষের অভিযোগ ওঠে। সাগরের সাথে রাহেলের সুসম্পর্ক থাকায় বিষয়টি রাতে নিষ্পত্তি না করে সকালের অপেক্ষায় রাখা হয়। সকালে লোকজন মিলে চুরি করা মোবাইলের জন্য রাহেলকে বলা হলে তা অস্বীকার করে রাহেল। এক পর্যায়ে দুপক্ষের মধ্যে তর্ক বিতর্ক হয় ও দু গ্রুপের মধ্যে মারামারি বেঁধে যায়। এতে উভয় পক্ষের লোকজনই আহত হয়। আহতদের মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়।
নিতে পারবে এই সুবাদে তাকে রাত্রে ছেড়ে দেওয়া হয়েছে। তাকে ধরা হয়েছিল হাতে নাতে। তারপরে সকালবেলায় যখন গেছে আমার চাচা, চাচাতো ভাই জিজ্ঞাসা করতে গেছে তাদের বাড়িতে যে আসলে বিষয়টা সহজভাবে সলভ হয়ে যাবে, তাদেরকে মারপিট করে দিচ্ছে।
কি মারলো?
মারছে ওই যে গেসু বাড়ির মানুষ মিলে,
মানে যে মোবাইল চুরি করলো সে।
হ্যাঁ, সে শেষ করে দেওয়ার জন্য। পরবর্তীতে তারা বাসায় আসছে, বাসায় এসে অনেক চিকা বাঁকা পারতেছে, মারপিট করে দিছে। আমাদের বাড়ির চাষিদের আছে সবাই চিকা বাঁকা পারতেছে। বা আমরা পাড়া প্রতিবেশী যারা আমরা চাচারা আছে, আমি, আমার চাচাতো ভাই, আমার বাবা, আমরা আসলে দৌড়ে কি হয়েছে বাড়িতে, আমরা দৌড়ে আস্তে আস্তে আমরা ওই পর্যন্তই দেখছি যে বাড়িতে যাইতে তারা লাঠি চটা নিয়ে আমাদেরকে এই যে এই পক্ষে সবাই এই জখম করা হয়েছে। এটুকুই আমি বলতে পারি।
ঘটনার বিবরণে সাহেলের মা রহিমা বেগম জানায়, সকালবেলা সাগর, মাহফুজ, শাহনেওয়াজ, আনোয়ার হোসেন, মাসুদ সহ ১০ থেকে ১২ জন আমার ছেলে রাহেলকে ঘর থেকে বের করে নিয়ে যায়। বাইরে নিয়ে তাকে মারপিট করে। এ সময় আমার ঘর দুয়ার লুটপাট করে, ঘর থেকে নগদ টাকা পয়সা ও স্বর্ণালঙ্কার নিয়ে যায়। আমরা এগিয়ে আসলে আমাদেরকেও মেরে আহত করা হয়।
এরপর চাচা দাদারা কয় কি রে তোরা হুদে হুদে ধরে নিতে আসো, কারণটা কি? এই মনে করেন আমার বাড়িতেই ওরা দেখতে মনে করেন একটা তো বাইরে আমার বাড়িতে ওর চাচা যারা বাইরে উড়াইতে গেছে। আর আমরা আমার পুত্রের বউ স্বর্ণ মর্ণ 5 লাখ টাকা ব্যাগ নিয়ে গেছে, ঘরের সব ভেঙে ছিল।
আমার ছেলের লগে আগে পরে কি হয়েছে না হয়েছে, ওরা আয়া বর্তমান আমার ছেলের আয়া বিচারছে, বিচার আয়া ঘর ভাঙ্গা দুয়ার ভাঙ্গা গিয়া ঘরে থেকে টান্না ধরে নিয়ে আয়া ওর সিকুর দিছে। আর আমার বাড়ি বেড়া গিয়া দশটা বাড়ি বেড়ার মাথাটা ফাটায় লাইছে। আমার ঘর 10-12 জন হান্দা লুটপাট শুরু করছে। আর মনে করেন এমন করলে আমার আরেক ভাই আইসে আর মাথা হাঁটা লাইছে বাড়ি দিয়া, আরেক ভাই আইসে আরেক ভাই হাঁটা লাইছে। এই তিনজন মাথা হাঁটায়া ওরা এই আমাকে বাড়ি লুটকো ফাট করে ওরা এই চলে যাইতে গেছে।
মারধর করছে।
বাইস্তারে সন্দেহ করে ওরা সন্দেহ হয়েছে নাম আমার বাইস্তারে ঘরের থেকে তুলে নিব, অর্থাৎ ওরা আইসে লুট করার জন্য। ওই মতিয়া মেম্বারের নাতি ফুত, সায়েদের ফুত, আক্তার হোসেনের ফুত, সাগর, তারপর হয়েছে গিয়া মাহফুজ, আবার মতিয়া মেম্বারের ভোলা কাইল্লা, আবার সাহিদ মতিয়া মেম্বারের ভোলাই। ওরা আমার বাড়িতে ঘর ঘর টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার যা ছিল সব নিয়ে গেছে লুটপাট করে। আর এই অগ ঠেকাইতে যখন গেছি তখনই ওরা অগ হাতে যে অস্ত্র ছিল অস্ত্র দিয়ে আমাকে মাথায় আঘাত করছে, শরীরে আঘাত করছে।
তো বাসায় আসি পরে পাও দিয়ে ঘরে ঢুকবো, ওই মুহূর্তে এই আপনার আক্তার হোসেন ব্যাপারের ছেলে মাহফুজ, এরপরে সাগর, এরপরে আপনার কাইল্লা মতি মেম্বারের ছেলে, তারা 5-6 জন আইসা মনে করেন আমাদের বাড়িতে হামলা। কেন আমরা কী লিখে হামলা দিলি জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করার সাথে সাথে মনে করেন আমার মার শুরু করছে যে তোকে ধরে লই আমাকে তো কী লিখে ধরে লইবি, আমার কারণ কি? পরে আমার চাচাতো ভাইয়েরা মনে করেন দরজা ভাঙ্গিয়া, লাঠিতে দরজা ভাঙ্গিয়া আমার চাচাতো ভাইয়েরা ধরে মনে করেন একটা আচার দিল, আচার টাইনা লয়ে যেতে রয়েছে। আর ওই উপর থেকে আমি ধরছি, ধরছি আর আমার সহ মনে করেন বাইরে মনে করেন মাথা মতো ফাটায় ফুটায় লাগছে, আমার ফাটায় ফুটায় থুয়ে আমাকে আয়
গিয়া দেই ওটা যারা আমার শেষ করে লাগে। এবারে আমি বলছি, কি শেষ করা? এবার আমি কি রে তোরা কি পাইছে বলে তোরা যে আমার বাইকে তোরা এই আক্রমণ করো, তোরা যদি কিছু মোবাইল আইনা থাকে তাহলে আমার কাছে না কবি আমরা এটা দেই তো দেই না দিন এটা আমরা আর হয়তো আনা নাই।
হয়তো আনি
এবারে কয় কথা বাড়াবি তোকে বেড়ায় অনেক। এবারে এই বাড়িগুলো দিয়ে লাগলো, বাড়িটি দিয়ে আর সব কিছু লিয়ে আইছে আইনা এন দুই তিনটা বাড়ি মাথাটা কেঁচা বানা লাগছে, সিনাত বাড়ি দিয়ে লাইলো। দিয়ে এবারে আমরা কই তাহলে আমি উপর দিক বইয়া শুয়ে পড়ছি ডাইরেক্ট। এই আমার কথা শেষ।
এ বিষয়ে মুন্সিগঞ্জ সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, কালিরচরের ঘটনায় উভয় পক্ষই থানায় অভিযোগ দায়ের করেছেন, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে। Mohammad Rubel, BDTimes24dotnet.